শুক্রবার দিন ছুটির দিন হলেও মেয়েদের কিন্তু কোনো ছুটির দিন নেই। শুক্রবার আরও অনেক কাজ করতে হয়, যেহেতু হাজব্যান্ড বাসায় থাকে, বাচ্চারা বাসায় থাকে, ওদের স্কুল বন্ধ থাকে, তাই শুক্রবার দিনই আমাদের অনেক কাজ সেরে নিতে হয়। যেমন থাকে কাজের পরিমাণ বেশি, তেমন রান্নার পরিমাণটাও অনেক বেশি থাকে। যেহেতু সবাই বাসায় থাকে, ভালো মন্দ তো রান্না করতেই হয়। আজকে খুব শর্টকাটে আমি আজকে বিরিয়ানি রান্না করব মুরগির মাংস দিয়ে। এটা হচ্ছে ব্রয়লারের মুরগি, আর এই মুরগিটাকে আমি আগে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে এই তো হলুদ মরিচ আর লবণ মাখিয়ে একটু ভেজে নিয়েছি। এভাবে যদি হলুদ মরিচ আর লবণ দিয়ে একটু ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু মাংসের কালারটা অনেক সুন্দর আসে। এই তো মাংসগুলো ভাজার পরে এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই আলুগুলো যদি ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে, আর বিশেষ করে আমার বড় ছেলের তো এটা খুব পছন্দ। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে এখন আমি মাংসটা রান্না করে নিচ্ছি সব মশলা দিয়ে। সব মশলা বলতে এখানে বিরিয়ানির মশলাটা ব্যবহার করেছি, আর একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছি, দারচিনি, এলাচি, তেজপাতা এটাই দিয়েছি। মানে ঘরোয়া সব উপকরণ দিয়ে রান্না করতেছি। আর এই যে ভালোভাবে মাংসটাকে কষিয়ে এভাবেই রান্না করে নেব। আরেকটা পাতিল নিয়েছি, সেই পাতিলের ভেতরে তেল দিয়ে দিয়েছি, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প একটু আদা বাটা আর একটু রসুন বাটা দেব। একটু ভেজে নিয়ে এর ভেতরে চালটাকে দিয়েও ভেজে নেব ওই মশলার সাথেই। আসলে এভাবে কিন্তু রান্না করলে খেতে ভালোই লাগে। আমার অনেক আপুরা আছে অনেক ভালো করে রান্না করতে পারেন। আর এই তো চালগুলো ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে গরম পানি, দুধ আর বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি একটু, দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর মিশিয়ে নিচ্ছি। এখানে চাল যে পরিমাণে চাল নিয়েছি তার ডাবল পরিমাণ আমি পানি দিয়েছি। আর ঠিক এমন পর্যায়ে হলে এর ভেতরে আমি আলু আর মাংস রান্না করে রেখেছিলাম সেগুলো ঢেলে দেব। আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাপে রেখে দিলেই কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে যাবে। আর এই ফাঁকে আমার যে বাকি কাজগুলো সেগুলো কিন্তু আমি সেরে নিতে পারবো। এই রান্নাটা করতে যেমন সহজ, আর আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে, আর আমি মনে করি আমার বাচ্চাদের মতো অনেক বাচ্চারাই আছে এটা খুব পছন্দ করে। আর এই তো যখন হয়ে গেছে তখন একটু বেরেস্তা ছড়িয়ে এটাকে আমি মিলিয়ে দিচ্ছি, কারণ আমার কাছে উপরে দেওয়ার চেয়ে এটা যদি মিলিয়ে দেই তাহলে এটার ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে বেশি, তাই আমি একটু মিলিয়ে দিলাম। আর এই তো আমার রান্নার আগে আমি একটু ঘি দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর এখন আমি এই যে পরিবেশন করে নিচ্ছি। তো শুক্রবারের ব্যস্ততা কমাতে এভাবেই রান্না করেছি আপুরা। আপনারা আজকে কে কী রান্না করেছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।